এত স্বাস্থ্য তাও আবার চুরিদার সালোয়ার পরবে। আচ্ছা আপনারাই বলুন তো, বেশি স্বাস্থ্য বলে কি চুরিদার সালোয়ার পরতে পারবে না? যদি সঠিক নিয়মে বানানো হয় তাহলে কিন্তু অবশ্যই পরতে পারবে। তো এই কীভাবে সঠিক নিয়মে এই সালোয়ারটি কাটিং করতে হবে এবং সেলাই করতে হবে, কিভাবে সেলাই করলে বেশি স্বাস্থ্য মানুষরাও এই সালোয়ারটি পরতে পারবে, এই ভিডিওতে আমি এই সালোয়ারটি খুব সহজভাবে আপনাদেরকে কাটিং এবং সেলাই করে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রথমে সেলোয়ারটি কাটিং করে নেওয়ার জন্য কাপড়টাকে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর এখানে কাপড় নিয়েছি হচ্ছে আমি 2 গজ 2 গিরা। তো এখানে আমি সেলোয়ার লম্বাটা নিব হচ্ছে 36.5 ইঞ্চি পরিমাণ। তো আপনার যদি সেলোয়ারের লম্বাটা আর একটু বেশি করে নিতে চান তাহলে কাপড় আর একটু বেশি করে নেবেন। তারপরে উপরে একটা স্কেলের সাহায্যে সোজা একটা দাগ দিয়ে দেব, যাতে কাপড়টা সমান হয় এবং আঁকা বাঁকা কাপড়টুকু আমি কেটে নিতে পারি। তো এখানে কিন্তু অবশ্যই কাপড়টাকে সমান করে কেটে তারপরে কিন্তু সেলোয়ারটি কাটিং করতে হবে। তো উপরের যে আঁকা বাঁকা কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কাটিং করে নিয়েছি। এখন সেলাই করার জন্য এক্সট্রা হাফ ইঞ্চির চাইতে কম কাপড় রেখে এখানে একটা চকের সাহায্যে এবং স্কেলের সাহায্যে মার্ক করে দিচ্ছি। তো এখানে অবশ্যই কিন্তু সেলাই করার জন্য এক্সট্রা কাপড় রেখে তারপরে এখানে মানে যে সেলাইয়ের লম্বার মাপটা আছে এই লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তা না হলে কিন্তু যদি আপনারা মানে আপনার যে কাপড়টুকু এক্সট্রা অ্যালাউন্সের জন্য রাখবেন এই কাপড় সহ যদি মানে আপনার লম্বার মাপটা দেন তাহলে কিন্তু সেলোয়ারটা ছোট হয়ে যাবে। তো আপনারা দেখতে পেয়েছেন যে উপরে আমি কোমরের জন্য 6.5 ইঞ্চি বাদ রেখে ফিতাটাকে তারপরে এখানে 36.5 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি এবং এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি হচ্ছে সেলাই করার জন্য। এখন একটা স্কেলের সাহায্যে আমি মার্ক করে দিয়েছি। আর এখানে কিন্তু আমি কোমরের যে কোমর এক্সট্রা আমি মানে কাপড় অ্যাটাচ করব তার জন্য কিন্তু আমি এখানে 6.5 ইঞ্চি ফিতাটাকে বাইরে রেখে তারপরে কিন্তু লম্বার মাপটা নিয়েছি। এখন উপরে যেহেতু এটা চুরিদার সেলার হবে, উপরে মানে কতটুকু আমি ফাড়ার অংশটুকু রাখবো। তো এখানে আমি নিচের যে মার্কটা করেছিলাম এই মার্ক থেকে 4.5 ইঞ্চি উপরে একটা মার্ক করে দিয়েছি। তো এখানে এক্ষেত্রে কিন্তু অবশ্যই 4.5 ইঞ্চি নিতে হবে, সেলাই করার পরে টিকবে হচ্ছে 3.5 ইঞ্চি। তো এখানে কিন্তু এই মাপটা নিলেই কিন্তু একদম পারফেক্ট। তারপরে এখানে আমি সেলোয়ারের লুজটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিচের পায়ের মোহরাটা নিব হচ্ছে 5 ইঞ্চি, মানে 4.75 ইঞ্চি, আর উপরে নিয়েছি হচ্ছে 6 ইঞ্চি। তো আপনারা মানে যার জন্য সেলোয়ারটি তৈরি করবেন তার সে যদি বেশি ফিটিং পরে তাহলে এখানে ওরকমভাবে মাপটা দিয়ে দেবেন। তারপরে এখানে হচ্ছে গিয়ে মানে যে কথাটা যে মোটা মানুষের জন্য এই সেলোয়ারটি কীভাবে তৈরি করবেন, তো এই ক্ষেত্রে কিন্তু যে কলি অ্যাটাচ করতে হবে, যদি 40-এর উপরে বডি হয় তাহলে অবশ্যই কিন্তু কলি অ্যাটাচ করতে হবে, তাহলেই কিন্তু এই সালোয়ারটি পরতে পারবে। আর যদি তার চেয়ে বেশি হয় তাহলে কিন্তু এক্সট্রা সাইডে কাপড় অ্যাটাচ করতে হবে। তো এখানে আমি কলি অ্যাটাচ করব, তার জন্য এখানে কিন্তু অবশ্যই যে আপনারা হাইয়ের অংশটুকু নেবেন, এই হাইয়ের মানে যতটুকু নেবেন লম্বা তার চেয়ে 2 ইঞ্চি বেশি করে নিতে হবে। তো এখানে আমি মোট 14 ইঞ্চি নেব, ওপরে কোমর সহকারে এখানে আমি 14 ইঞ্চিতে মার্ক করে তারপরে এখানে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি।
এখন আমি যে শেপটা আছে মানে সেলোয়ারের এই শেপটা আমি দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু যদি আপনারা লুজ পছন্দ করেন সেই অনুযায়ী লুজ করে দিয়ে দিতে পারেন, যদি চাপা পছন্দ করেন মানে ফিটিং একদম, তাহলে এখানে ফিটিং মাপটা দিয়ে তারপর এক্সট্রা শুধু সেলাই করার জন্য কাপড় বাকি রেখে এখানে দাগ দিয়ে মার্কটা করে কাপড়টুকু কেটে নেবেন। তারপরে যে জায়গাতে আমি কলি অ্যাটাচ করব মানে হাইয়ের অংশটুকুতে ছোট্ট করে একটা কাট করে দিয়েছি যাতে সেলাই করার সময় আমার বুঝতে সুবিধা হয়। তারপরে বাকি যে কাপড়টুকু আছে এক্সট্রা যে কাপড়টুকু বের হয়েছে এই কাপড় দিয়ে আমি কিন্তু কোমরের অংশটুকু কাটিং করে নেব। তো যদি মানে 40-এর চাইতে বেশি বডি হয়, 44, 45, এই ক্ষেত্রে কিন্তু কাপড়টা বেশি করে নিতে হবে। যদি লম্বাটা কম হয় তার জন্য তারপরেও কিন্তু কাপড়টা বেশি করে নিতে হবে, কারণ এখানে কিন্তু কোমরের কাপড়টা বের হবে না। মানে আপনি যতটুকু মানে কোমর দিতে চান সেই অনুযায়ী কিন্তু কোমরের কাপড়টা বের হয়ে আসবে না। তো যার জন্য কিন্তু কাপড়টা একটু বেশি করে নিতে হবে। যদি 2.5 গজ নেন তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে যারা বেশি হেলদি মানুষ। তো বাড়তি যে এক্সট্রা কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি সমান করে কেটে নিয়েছি। এখন আমি কোমরের কাপড়টা বের করে নেব। কোমরের কাপড়টুকু কাটিং করার জন্য প্রথমে আমি কাপড়টাকে সমান করে কাটিং করে নিয়েছি, তারপরে 2 ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। এই 2 ইঞ্চিতে মার্ক করেছি হচ্ছে এখানে এলাস্টিক অ্যাটাচ করব, আর যদি আপনারা ফিতা অ্যাটাচ করেন তাহলে কিন্তু এখানে 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে উপরে কোমরের যেহেতু আমি লম্বাটা নিয়েছিলাম হচ্ছে 6.5 ইঞ্চি, আমি হাফ ইঞ্চি আরও এক্সট্রা নিয়েছি হচ্ছে সেলাই করার জন্যে। তো এখানে মোট 7 ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। এখন স্কেলের সাহায্যে এই দাগটাকে আমি সোজা স্ট্রেট একটা দাগ দিয়ে দিয়েছি। তারপরে আমি এই কাপড়টুকু কাটিং করে নিচ্ছি। তো এখানে কিন্তু এই একটা কাপড়ে কিন্তু হয়ে যাবে না, মানে কোমরের আপনারা যতটুকু লুজ নিতে চান সেই অনুযায়ী কিন্তু এখানে কাপড় আরও অ্যাটাচ করতে হবে। তো দেখতেই পেয়েছেন যে বাড়তি যে আরেকটু টুকরা কাপড় আছে এই টুকরা কাপড়টা আমি নিচে রেখে এখন এই টুকরা কাপড়টা আমি কাটিং করে নেব। এখানে কিন্তু আপনারা যদি বেশি হেলদি মানুষ হয় তাহলে কিন্তু মানে কাপড়টা একটু বেশি করে নিয়ে নিতে পারেন। তো এখানে আমি দেখে দিচ্ছি যে মাপ দিয়ে এখানে কতটুকু কাপড় হয়েছে। তো একটার উপর আরেকটা সেলাইয়ের জন্য রেখে তারপর এখানে মাপ দিয়ে দেখে নিচ্ছি হচ্ছে আমার 23.5 ইঞ্চি হয়েছে। এখানে কিন্তু মানে যার জন্য আমি তৈরি করেছি হ্যাঁ ওর জন্য কিন্তু এইটুকুই পারফেক্ট একদম। আর যদি আপনাদের মানে বেশি হেলদি লুক হয়, যদি বেশি যার জন্য তৈরি করবেন সে যদি বেশি হেলদি হয় তাহলে এই ক্ষেত্রে কিন্তু আরও বেশি করে কাপড় নিয়ে নিতে হবে। তো আপনারা কী রকমভাবে কোমরের মাপটা নেবেন, যার জন্য তৈরি করবেন তার হিপের মাপ অথবা বডির মাপ নিয়ে এখানে বডির মাপ যত আসবে তার সাথে আরও 6 ইঞ্চি এক্সট্রা যোগ করলেই কিন্তু লুজের মাপটা হয়ে যায়, একদম পারফেক্ট হয়। তো এরকমভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই হয়ে যাবে। তারপরে এখানে আমি কলি অ্যাটাচ করে নেওয়ার জন্য আমি কলিটা চড়া নিয়েছি হচ্ছে 3 ইঞ্চি এবং মানে লম্বাটা নিয়েছি হচ্ছে 6 ইঞ্চি পরিমাণে। তো এখানে কিন্তু আমি দুইটা কলি একসাথে কাটিং করে নিয়েছি। তো এই তো আমার কাটিং করা হয়ে গেছে। এখন চলে যাব হচ্ছে সেলাই করার জন্যে। তো অনেক কিছু বলতে গেলে কিন্তু ভিডিওটা আরও বেশি লং হয়ে যায়, তার জন্য কিন্তু আমি একটু মানে শর্ট করে করার চেষ্টা করছি, তারপরেও কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে গেছে। যদি আপনারা ধৈর্য সহকারে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমি প্রথমে যে কোমরের কাপড়টুকু মানে আমি কাটিং করেছিলাম টুকরা কাপড়, এই কাপড়টুকু আমি প্রথমে সেলাই করে নেব।
তো এক্ষেত্রে দেখা গেছে যে টুকরা কাপড়টুকুগুলো যদি আগে সেলাই করে নিই তাহলে কিন্তু সেলাইটা করার সুবিধা হয় এবং মানে কাপড়গুলো যেহেতু টুকরা টুকরা থাকে খুঁজে পেতেও সুবিধা হয়। তো এখানে কিন্তু প্রথমে আমি কাপড় মানে কোমরের যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি অ্যাটাচ করে নিয়েছি। তারপরে এখানে আমি মানে যে সালোয়ারের বডির পার্টটা আছে এই পার্টটা নিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে কিন্তু কলি অ্যাটাচ করতে হবে। তো কলি অ্যাটাচ করার জন্য আমি ছোটো করে যে কাটমারটা করেছিলাম এই কাটমারের উপরে কলিটাকে রেখে তারপরে এখানে সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমি বডির পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং কলির পার্টটাকে উল্টো সাইডে রেখেছি। তারপরও মানে ভালোভাবে বোঝা যাচ্ছে না যেহেতু এক কালারের কাপড়, সলিড কাপড়, তার জন্যে। তো আপনারা একটু দেখে নেবেন তাহলেই বুঝতে পারবেন। তো সেলাইটা করা হয়ে গেলে এখানে কিন্তু আমি আবারও একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো কলি অ্যাটাচ করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই চাপ সেলাইটা দিবেন, তাহলে কিন্তু মানে কলির যে সেলাইটা আছে এই সেলাইটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর এই কলিটা কিন্তু অনেকদিন টিকে। তারপরে আরেক পাশের যে কলিটা আছে এই কলির কাপড়টাকে কিন্তু আমি দেখতেই পাচ্ছেন মানে যে পায়ের অংশটুকু আছে এই পায়ের অংশটুকু কিন্তু আমি মেশিনের সামনে রেখেছি এবং বডির অংশটুকু রেখেছি হচ্ছে আমার দিকে। তারপরে কলির কাপড়টাকে যে লম্বা দিক আছে এই লম্বার দিকটা কিন্তু বডির সাইডে রেখে তারপরে কিন্তু আমি সেলাইটা করে নিয়েছি। তো তারপর যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো এই তো দুইটা কলি অ্যাটাচ করা হয়ে গেছে। এখন আমি একটা বডির সাথে আরেকটা বডির কাপড় অ্যাটাচ করে নেব, মানে হায়ের অংশটুকু সেলাই করে নেব। তো এখানে আমি আপনাদেরকে হায়ের অংশটুকু সেলাই করে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো একটার উপর আরেকটা কাপড় রেখে এখানে কিন্তু সমান করে ধরে তারপরে যে কলির যে আমি অ্যাটাচ করেছিলাম এই পর্যন্ত এসে নিডলটাকে মানে ডাবিয়ে তারপরে এখানে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। তাহলে দেখা যাচ্ছে এই অংশটুকু সুন্দর একটা ফিনিশিং আছে, মানে আসে গুজ হয়ে থাকে না। তারপরে এটার উপরেও কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এখানে আমি চাপ সেলাইটা পুরোটা জুড়ে দিয়ে দিব। ডাবল করে যেহেতু সেলাইটা দিতে হয় তার জন্য আমি নিচে ডাবল করে সেলাইটা আর দিলাম না, উপরে একদম চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। তো সেমভাবে কিন্তু এই পাশটাও আমি সেলাই করে নেব, যেহেতু এখনই আমার সেলাইটা করতে হবে আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিয়েছি। তো দেখতেই পেয়েছেন যে কলির ফিনিশিংটা কত ভালো এসেছে। আমি অফ ক্যামেরায় আমি এই পাশের অংশটা সেলাই করে নেব। তো আপনারা যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন, তারপরে আমি মানে অন্য আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো যদি আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন। তারপরে এখানে বডির অংশতে কুচি দিয়ে নেব। তো আপনারা যদি চান তাহলে এখানে কুচি অ্যাটাচ করতে পারেন, না চাইলে কিন্তু উপরে বডির পার্টটা না দিয়ে সোজাসুজি মানে এলাস্টিকটা অ্যাটাচ করে দিতে পারেন। এক্ষেত্রে কি করতে হবে, মানে যে বডির পার্টটা আছে আমি বডির পার্টটা কাটিং করেছি আলাদা, এই বডির পার্টটা মানে একসাথে কিন্তু আপনাদের হায়ের মাপটা নিয়ে নিতে হবে। বডির পার্ট মানে সহকারে এখানে হায়ের মাপটা দিয়ে দিতে হবে। তারপরে শুধু এলাস্টিক অ্যাটাচ করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি শাড়িটা দিয়ে নিয়েছি কুচি যতটুকু আমার দেওয়া প্রয়োজন ছিল, মানে আমার যে উপরে বডিটা কেটেছিলাম 23.5 ইঞ্চি পরিমাণে, এখানে কিন্তু ওই পরিমাণে কুচিটা দিয়ে দিতে হবে। যদি আপনারা দেখা যাচ্ছে কুচিটা একটু বেশি করে দেন তাহলে কিন্তু ছোট হয়ে যাবে, মানে কাপড়টুকু, আর বডির অংশটুকু বড় হয়ে যাবে, তখন আর একটার সাথে আরেকটা মিলাতে পারবেন না। তো তারপরে এখানে আমি বডির পাটটাকে রেখে মিডলে মিডলে মানে যে সেলাইটা আছে এই সেলাইটা উপরের সেলাই এবং নিচের সেলাইটা একসাথে রেখে তারপরে এখানে আমি সেলাইটা দিয়ে দেবো। আর এই ক্ষেত্রে কিন্তু কাপড়টা বেশি টানাটানি করা যাবে না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, গুজ গুজ হয়ে থাকবে, মানে কীরকম একটা টান টান হয়ে থাকবে যে একটা কাপড় টান টান হয়ে আছে আর একটা কাপড় লুজ লুজ হয়ে আছে, ফিনিশিংটা ভালো আসবে না। তো যে কাজটাই করেন ওই কাজটা যদি ফিনিশিংটা ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই দেখতে সুন্দর লাগবে। তো এখানে কিন্তু আমি নর্মালিভাবে সেলাইটা করে নিচ্ছি, বেশি একটা টান দিচ্ছি না, দুইটা কাপড়ে সমান করে ধরে তারপরে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো পুরোটাই কিন্তু আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দেবো। আর নিচের কুচির দিকে একটু লক্ষ্য রাখতে হবে যে নিচের কুচিটা যাতে মানে ভাঁজ খেয়ে না থাকে, তাহলে কিন্তু সেলাই হয়ে যাবে। তো এখানে কিন্তু অবশ্যই আপনারা দুইটা করে সেলাই দিয়ে নেবেন, আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিয়েছি। আর যে মেন পয়েন্ট হচ্ছে গিয়ে মানে চুড়িদার সালোয়ারের যে একটার উপরে যে আরেকটা বসে থাকে না, এই অংশটুকু যে মানে অনেক দেখা যাচ্ছে কিছুদিন গেলে এই অংশটুকু মানে ফেরে যায়, মানে ছিঁড়ে যায় উপরের দিকে। তো এই সমস্যাটা যাতে না হয়, এই কিভাবে এই সেলাইটা করতে হবে এটাও আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে এখানে নিচের অংশটুকু আমি একটা ভাঁজ দিয়ে তারপরে আরেকটা ডাবল করে ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। তো এখানে যে মানে 1 ইঞ্চি কাপড় যে আমরা এক্সট্রা নিয়েছিলাম এই কাপড়টুকু প্রথমে ভাঁজ দিয়ে তারপরে সেলাইটা করে নিতে হবে, তারপরে হচ্ছে পায়ের অংশটুকু সেলাই করতে হবে। তো এখানে আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা ডাবল মানে দুইটাই সেলাই করে নেবেন। তো এখানে সেলাইটা করা হয়ে গেলে তারপরে এখানে ভাঁজ দিয়ে নিচ্ছি, সমান করে এখানে ভাঁজ দিয়ে নিতে হবে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে কী করে যে যে অংশতে ফাড়া রাখবে এই অংশটুকু প্রথমে সেলাই করে নেয়। তো এই ক্ষেত্রে কিন্তু মানে এই সেলাইয়ের উপর দিকে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমি আবারও নতুন করে 3.5 ইঞ্চি উপরে একটা মার্ক করে দিচ্ছি এবং আমি যতটুকু মানে এই চওড়া রাখবো সেই অনুযায়ী এখানে মার্ক করে দিচ্ছি। তো আপনারা যেরকম ফিটিং পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে নেবেন। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন মার্কটা করে তারপরে এখানে সমান করে সেলাইটা দিয়ে দেব, মানে যতটুকু লুজ রাখতে চাই সেই অনুযায়ী এখানে সেলাইটা দিয়ে দেব। আর এখানে সেলাইটা করতে করতে কিন্তু যখন হচ্ছে গিয়ে মানে কলির জায়গাতে আসবে তখন কি করতে হবে, এই অংশটাতে কেন ছেড়ে যায় এবং কেন টান ধরে থাকে এই সমস্যাটার সমাধান হচ্ছে এটাই। মানে এই অংশতে এসে তারপরে হায়ের মাপটা আবারও দিয়ে এই কলির এই পাশে এসে হচ্ছে সেলাইটা শেষ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু সেলাইটা এই পাশে এসে শেষ করে দিয়েছি। এখন হচ্ছে এই পায়ের অংশটুকু ভাঁজ দিয়ে সেলাইটা ওই পর্যন্ত নিয়ে যাব। তো এইভাবে করে যদি আপনারা সেলাইটা করেন তাহলে কিন্তু এই সেলাইটা মানে উঁচু মানে সেলোয়ার দিক দিয়ে অনেক সময় দেখা গেছে যে নিচের দিক দিয়ে সেলোয়ারটা মানে সেলাইয়ের অংশটুকুতে উঁচু হয়ে থাকে, মানে এক পাশ থেকে উঁচু হয়ে থাকে, দেখতে ভালো লাগে না। তো সেমভাবে কিন্তু আমি এই পাশটাতে হচ্ছে সেলাইটা দিয়ে দেবো। যে আমরা এক পাশে যে আগে যে পায়ের অংশটুকু সেলাই করেছিলাম সেমভাবে কিন্তু এই পাশে সেলাইটা দিতে হবে।
যদি আপনার চিকন মোটা করে সেলাইটা দেন তাহলে কিন্তু দেখবেন যে এক পাশের মানে এক পা হচ্ছে পায়ের অংশটুকু চিকন হয়ে যাবে আর একটা মোটা হয়ে যাবে। তারপরে বাড়তি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কেটে ফেলে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে মেন অংশ। তো এখানে কিন্তু উপরে কাপড়টা আমি একটু ছোট করে কেটেছি এবং নিচে যে কাপড়টা আছে এই কাপড়টা কিন্তু আমি বাড়তি করে রেখেছি। তো যে পর্যন্ত আমরা মাপটা দিয়েছিলাম, আবারও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে পর্যন্ত আমি মাপটা দিয়েছিলাম ওই পর্যন্ত একটা ভাঁজ দিয়ে নিয়েছি, তারপরে আরেকটা ডাবল করে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে মানে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করছি। তো এখানে এসে সেলাইটা শেষ করে এখানে এই পাশে হচ্ছে সেলাইটা ভালোভাবে ব্যাগ স্টিক দিয়ে শেষ করে নিতে হবে। তারপরে নিচের যে অংশটুকু আছে এই অংশটুকু হচ্ছে বাড়তি রাখতে হবে। তো এখানে কাপড়টা অবশ্যই বেশি করে রাখতে হবে নিচেরটা, এবং উপরেরটা একটু ছোট করে রাখলেও সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অবশ্যই বাড়তি করে কাপড়টাকে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এই ভাঁজটা একটু চিকন হলেও সমস্যা নেই, কিন্তু একটু বাড়তি করে তারপরে সেলাইটা দিতে হবে, ভাঁজটা দিয়ে সেলাইটা করতে হবে। তো এখানে নিচের কাপড়টা থেকে উপরের কাপড়টা দেখতেই পাচ্ছেন যে একদম মানে বাড়তি রেখে তারপর এখানে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এরকমভাবে সেলাই করেন তাহলেই কিন্তু দেখতে মানে বুঝতেই পারবেন সেলাইটা করার পরে যে কীরকম হয়েছে। তো আমি আপনাদেরকে একটু ভাঁজ দিয়ে শিখে মানে দেখিয়ে দিই যে কীরকম হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটার উপরে কিন্তু আরেকটা সুন্দরভাবে বসে গেছে। যেরকমভাবে আমরা মানে ফ্ল্যাকেট সেলাই করি অথবা মানে বাটন প্লেটের জন্য বাটন প্লেটগুলো তৈরি করি, তো ওরকম কিন্তু হয়ে গেছে। তো ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।